গবাদি পশুতে যে অ্যানথ্রাক্স রোগ হচ্ছে, এটা আসলে একটা ব্যাকটেরিয়াল ডিজিজ। বেসিলাস অ্যানথ্রাসিস নামক gram positive rod shape bacteria দ্বারা এই রোগটি হয়ে থাকে। তো এখানে যে ভয়ের বিষয়টা হলো, এই অ্যানথ্রাক্সের যে স্পোর, বেসিলাস অ্যানথ্রাসিস ব্যাকটেরিয়ার যে স্পোর, এটা মাটিতে দশ বছর থেকে আশি বছর, একশো বছর পর্যন্ত কিন্তু জীবিত থাকতে পারে কোনো হোস্ট বডি ছাড়াই। দেখা গেছে আজকে থেকে পঞ্চাশ বছর আগে কোনো একটা অঞ্চলে এই গবাদি পশুতে অ্যানথ্রাক্স দেখা গেছিল, কিন্তু সে সময়কার লোকজন কি করছে, এই মৃত পশুটিকে যত্রতত্র ফেলে দিয়েছে বা পুড়িয়ে ফেলেনি কিংবা মাটির গভীরে পুঁতে ফেলেনি। তো সেই ব্যাকটেরিয়া যে স্পোরটা ছিল সেটা মাটিতেই কিন্তু রয়ে গেছে। তো সেই জায়গার যদি ঘাস কোনো গবাদি পশু খাচ্ছে কিংবা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বডিতে ঢুকতেছে বা এনিহাউ পানির মাধ্যমে হতে পারে, যখনই শরীরে ঢুকতেছে এবং একটা নির্দিষ্ট পরিমাণকে অতিক্রম করতে হবে, যখন বেশি পরিমাণে ঢুকতেছে বডির মধ্যে তখনই কিন্তু এই রোগটা দেখা যাচ্ছে। তো এটার জুনোটিক ইম্পর্টেন্স রয়েছে, অর্থাৎ গবাদি পশু থেকে মানুষের মধ্যে আসতে পারে। তো মানুষের বিষয়টা আমি শেষে বলবো। এখন গবাদি পশুতে আসলে এর ক্লিনিক্যাল সিমটমস আসলে কী রকম দেখা যাচ্ছে বা কী কী সাইন প্রদর্শন করতেছে। পার একিউট ফর্মে আসলে লক্ষণ প্রকাশ পাওয়ার কোনো সুযোগই থাকে না, আক্রান্ত হওয়ার এক থেকে দুই ঘন্টার মধ্যেই কিন্তু গবাদি পশুটা মারা যাবে। এবং কিভাবে বুঝবেন আসলে এটা অ্যানথ্রাক্স আক্রান্ত হয়ে মারা গেল? এই যে মারা যাওয়ার পর এর যে ন্যাচারাল ওপেনিংস রয়েছে অ্যানিমেলটার, সেটা হতে পারে মুখ, নাক, কান, পায়খানা রাস্তা, প্রস্রাবের রাস্তা, এগুলো দিয়ে কিন্তু রক্ত চলে আসবে, টারি কালার ব্লাড আসবে, অর্থাৎ আলকাতরা যে কালার এরকম কালারের রক্ত আসবে এবং রক্ত কিন্তু জমাট বাঁধবে না। এটা দেখলেই বুঝে যাবেন আসলে যে এই অ্যানিমেলটা অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছিল। এটা হচ্ছে per acute case, per acute form যখন হবে। আরেকটা হচ্ছে একুট বা সাব একুট ফর্মে, এই ক্ষেত্রেও সেম ঘটনা ঘটবে, তবে অ্যানিমেলটা দুই থেকে তিন দিন সময় পেতে পারে। তবে এক্ষেত্রে বডির যে তাপমাত্রা একশো ছয় থেকে একশো আট ডিগ্রি ফারেনহাইট হবে, খাওয়া দাওয়া ছেড়ে দিবে, এরকম কিছু লক্ষণ দেখা যাবে। এবং তিনটা যে ফর্ম রয়েছে, তিনটা ফর্মেই রেসপিরেটরি ডিস্ট্রেস দেখা যাবে, শ্বাস প্রশ্বাসের সমস্যা, ভালোভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবে না। এবং মাসেলগুলো যে রয়েছে, স্কিন বা মাংসগুলো শরীরের উপরে কাঁপাকাঁপি করবে, ট্রিমর অফ the muscle, এরকম কাঁপাকাঁপি করবে। এইরকম কিছু সিমটম দেখেই বুঝতে পারবেন আসলে অ্যানথ্রাক্স হয়েছে। এবং হঠাৎ করে অ্যানিমেল মারা যাবে, কোনো ধরনের লক্ষণ প্রকাশ পাবে না, কিংবা আপনি বুঝে ওঠার আগে অ্যানিমেলটা মারা যাবে। এখন এটার যে জুনোটিক ইম্পর্টেন্স রয়েছে, অর্থাৎ জুনোটিক ডিজিজ আমরা কোনগুলো বলবো, যেগুলো অ্যানিমেল থেকে হিউম্যান বডিতে বা হিউম্যান বডি থেকে অ্যানিমেলে যাচ্ছে, সেগুলো হচ্ছে জুনোটিক ডিজিজ। তো এই যে অ্যানথ্রাক্সটা গবাদি পশু থেকে মানুষের শরীরে কী কীভাবে আসতে পারে, এটা হচ্ছে কিউটিনিয়াস ফর্ম রয়েছে, আর একটা হচ্ছে পালমোনারি ফর্ম, আর একটা হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ফর্ম। তো যেটা কিউটিনিয়াস ফর্ম, আপনার যদি কোনো স্কিনে কাটা ছেঁড়া থাকে, বিশেষ করে যারা স্লটার হাউসে চাকরি করে বা কাজ করে, গবাদি পশু যে জবাই করে কসাইরা, এদের যদি হাতে কোনো জায়গায় কাটা থাকে এই এই কাটা জায়গার মধ্যে দিয়ে কিন্তু ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে। অথবা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যারা চামড়ার কারখানায় কাজ করে এদের হতে পারে, পালমোনারি ফর্মেও হতে পারে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে হতে পারে। অথবা যদি অ্যানথ্রাক্স আক্রান্ত গবাদি পশুর মাংস আপনি যদি ভালোভাবে সিদ্ধ না হয় খেয়ে ফেলেন। আরেকটা বিষয় হচ্ছে যে অ্যানথ্রাক্সের যে জীবাণুটা রয়েছে বেসিলাস অ্যানথ্রাসিস, আসলে সাধারণ তাপমাত্রায় এ কিন্তু মারা যায় না। আমরা যে তাপমাত্রায় রান্না করি বা রান্না আসলে মাংস সিদ্ধ হয়, এটা যে মারা যাবে কোনো গ্যারান্টি নেই, কারণ এই কিন্তু মোটামুটি অনেকটা হিট রেজিস্ট্যান্স, মানে সহজে তাপ দিলে কিন্তু মরতে চায় না। এখন এর প্রতিরোধ করতে গেলে আমাদের কি কাজ করতে হবে? প্রথমত যে জায়গাগুলোতে এই ডিজিজটা আউটব্রেক হচ্ছে সেই জায়গা প্লাস আশেপাশে জুড়ে যে জায়গায় বা এলাকাগুলো রয়েছে সব জায়গায় যে অ্যানথ্রাক্সের যে ভ্যাকসিন রয়েছে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। এবং অ্যানথ্রাক্স আক্রান্ত হওয়ার পর যে অ্যানিমেলগুলো মারা যাচ্ছে সেগুলো পুড়িয়ে ফেলতে হবে অথবা অনেক গভীরে পুঁতে ফেলতে হবে। এবং অসাধু ব্যবসায়ী যারা রয়েছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। দেখা যাচ্ছে অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়েছে, একটা এলাকা আউটব্রেক হয়েছে, বুঝে যাচ্ছে যে আসলে এরকম সাইন সিমটম দেখা ছাড়াই যে অ্যানিমালগুলো মারা যাচ্ছে। তো মারা যাওয়ার আগ মুহূর্তেই দেখা যাচ্ছে অনেকেই যে একটা লস হয়ে যাচ্ছে, সেই লস থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অ্যানিমালটাকে কিন্তু জবাই করে দিচ্ছে, অন্তত কম দামে হলে কিন্তু মাংস বিক্রি করতে পারবে। তো এইরকম চিন্তাভাবনা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, নাহলে কিন্তু একদিকে যেমন অ্যানিমেলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার মানুষেরা আক্রান্ত হচ্ছে। মানুষের আক্রান্ত হলে যখন কিউটিনিয়াস ফর্ম দেখা যাচ্ছে তখন আসলে স্কিনের মধ্যে কিছু চাকা চাকা দেখা যাচ্ছে কালো রঙের, এবং এগুলো হলে নানান সমস্যা দেখা যাচ্ছে, পুরা বডিতেই ব্যথা হচ্ছে। এটা কোনো ছোঁয়াচে রোগ নয়। যারা অ্যানথ্রাক্স আক্রান্ত অ্যানিমেলের সংস্পর্শে থাকবেন তাদের হওয়ার চান্স রয়েছে, যারা মাংস খাবেন কিংবা দুধ খাবেন তাদের হওয়ার চান্স রয়েছে, কিন্তু আপনার হলে আপনার আশেপাশের লোকজনের কখনোই এটা হবে না। সরাসরি মানুষ থেকে অন্য এক মানুষে আসলে এই ডিজিজ ট্রান্সমিট কখনোই হয় না। তো আপনারা নিজেরাই সচেতন হন, অন্যদেরকে সচেতন করুন এবং আপনার বাড়িতে যে গবাদি পশুগুলো রয়েছে সেগুলোকে অ্যানথ্রাক্স ভ্যাকসিন দিয়ে নিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।